আজ রাজধানীর উমাকান্ত বাংলা মাধ্যম স্কুলে অনুষ্ঠিত হল বিমান পরিবহন কেরিয়ার গাইডেন্স প্রোগ্রাম কর্মসূচি। এদিনের এই কর্মসূচির আয়োজনে ছিল ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ সহ AGARTALA এমবিবি বিমানবন্দর কর্তৃপক্ষ। স্কুল স্তর থেকে বিমান পরিবহন শিল্পের সাথে স্কুল পড়ুয়াদের মধ্যে উৎসাহ বৃদ্ধি করার লক্ষ্যে এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছে ভারতীয় বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমান পরিবহন শিল্পের সাথে যুক্ত নানা বিষয় সম্পর্কে সম্যক ধারণা তুলে ধরাই হল এই কর্মসূচির উদ্দেশ্য। আজকের এই আয়োজনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন AGARTALA বিমানবন্দরের অধিকর্তা কৃষাণ মোহন নেহরা, উমাকান্ত বাংলা মাধ্যমের প্রধান শিক্ষক দুলাল দেবনাথ, সহকারী প্রধান শিক্ষক প্রবাল ভৌমিক সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। এই কর্মসূচি নিয়ে স্কুলের একজন শিক্ষক সংবাদ মাধ্যমকে জানান।
নমস্কার, আজকে আমরা অত্যন্ত খুশি, আমাদের স্কুলে একটা কেরিয়ার কাউন্সিলিং প্রোগ্রাম মানে হচ্ছে। এরকম প্রোগ্রাম বিভিন্ন সংস্থাই আমাদের এখানে করে থাকেন আমাদের বাচ্চাদের কেরিয়ারের জন্য, ফিউচারের জন্য। তো আজকে আমরা খুশি এই কারণে যে airport airport authority of India AGARTALA র যে এমবিবি এয়ারপোর্টের ব্রাঞ্চ, ওনারা আমাদের এখানে অ্যারেঞ্জমেন্টটা করেছেন। যদিও প্রোগ্রামটা হবে দিল্লি থেকে ভার্চুয়াল, সারা দেশে একসঙ্গে হচ্ছে, তো ওনারা বেছেছেন আমাদের স্কুলকে এই AGARTALA র মধ্যে, এবং প্রোগ্রামটা শুরু হচ্ছে। তার মূলত হচ্ছে কেরিয়ার কাউন্সিলিং এবং টেন, ইলেভেন এবং টুয়েলভের ছাত্ররা এই ক্যাম্প থেকে উপকৃত হবেন। আমরা খুশি এয়ারপোর্ট অথরিটি AGARTALA এমবিবি এয়ারপোর্টের যিনি ডিরেক্টর স্যার, স্যারও আমাদের মধ্যে আজকে আছেন।